আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী। আজকে আমার এক ভাই আরিফ ভাই দিনাজপুর সদর থেকে আসছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ভিডিও দেখে আমাদের শোরুমে আজকে প্রথম ভিজিট করছে। তো আলহামদুলিল্লাহ উনি আজকে প্রথম চালানেই প্রায় 45,300 টাকার মাল নিছে। তো আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে ভাই আমাদের যে ভিডিও দেখে আসছেন, শোরুম ভিজিট করলেন, সবকিছু ঠিকঠাক পাইছেন তো ভাই নাকি?
আলহামদুলিল্লাহ সবই
তো যারা দূরবর্তী অবস্থানে আছে আমাদের ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন, তারা কিভাবে প্রোডাক্ট নেবে বা তারা আমাদের প্রতি বিশ্বাস রেখে প্রোডাক্ট নিতে পারবো তো ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমাদের থেকে যারা প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই বিজনেস করতে পারবেন। আমরা এমন একটা প্রাইস ধরে দিছি, ভাইও নিছে, যথাযথ মাল নিছে, প্রায় 70 পিসের উপরে মাল নিছে আর কি। তো আপনারাও যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, ভাই কোনো কথার প্রলোভনে নয়, সরাসরি বাস্তবতার সম্মুখীন হয়ে কাজ করবেন। কেননা যেটা সঠিক সত্য সেটা জেনে বুঝে তারপরে কাজ করবেন। কিছু কিছু পাবলিক আছে তারা হচ্ছে কি করে প্রচারণার জন্য ব্যাপক পরিমাণের পরিসরে ব্যাপক কিছু দেখায়, কিন্তু বাস্তবে তাদের সেই জিনিসগুলো নাই, সরাসরি যথাস্থানে গেলে সেগুলো পাওয়া যায় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কথায় নয় কাজে বিশ্বাসী সবসময়। আপনারা আমাদের এখানে আসলে অ্যাকুরেট জেনুইন বর্তমানে প্রচলিত যে ধরনের কোয়ালিটিগুলো আছে সেই জিনিসগুলোই পাবেন। আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচ বোধে আমাদের এখানে আসতে পারেন, এসে আপনার মতো করে কাজ করতে পারেন। ভাই আপনি আমার এই ভাই কিন্তু চাকরিতে ছিলেন না, জবে ছিল, জব প্রায় শেষ করে এখন উনি আবার নতুন একটা ব্যবসা শুরু করছে। তা আপনারাও পারবেন ইনশাল্লাহ, কেন পারবেন না? চেষ্টা করলে যদি আপনি লেগে থাকেন, সাহস করেন, ইনশাল্লাহ সফলতা আল্লাহ তাআলা আপনাকে প্রদান করবেন। সবার উদ্দেশ্যে আমার এই কথাটি থাকবে, যারা এখনো অযথা সময় নষ্ট করতেছেন, লেগে থাকুন, সাহস করুন, ইনশাল্লাহ সফলতা আল্লাহ তাআলা আপনাদেরকে দিবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাই।